Toofan মুভির শুরুটা হয় সাকিবের ধামাকাদার এন্ট্রি দিয়ে। সালটা 1990। আতাউল গনি ওরফে তুফান একটা রাজনৈতিক পার্টিতে লালপানি খাচ্ছিল। সেখানে মূলত নেতাদের মধ্যে সামনের নির্বাচন নিয়ে কথা হচ্ছিল। তখন তুফান বলে ওঠে, আমার প্ল্যান মতো কাজ করো, কনফার্ম পাস। সবাই থমকে যায়। লাবলু সাহেব বলে, এই তুই কিডারে, জীবনে কয়টা মার্ডার করেছিস তুই? বেশি হলি 5টা, 10টা, 20টা। এখানে যাদেরকে দেখতেছিস কম করে হলেও 50টা ঝেড়েছে। 100-র উপরে মার্ডার না করলি ওই তুই নিচি বয়। সেখানে উপস্থিত লিডার একজন মহিলা। সে তুফানকে বলে, এই ছেলে, তুমি জানো কাদের সামনে কথা বলছো? আবার আমাদের সামনেই সিগারেট ফুঁকছ। এই তোরা কে আছিস? কলারটা ধর আর বের কর ওকে। তখন সেখানে থাকা গার্ড এসে ধমক আর গালি দিয়ে তুফানকে বের হয়ে যেতে বলে। তুফান লক্ষ্মী ছেলের মতো সেখান থেকে উঠে বেরিয়ে যায়। তখনও সবাই তাকে গালি দিচ্ছিল। তুফান বাইরে যায়, গাড়ির ডিকিটা খোলে এবং তার কাছে থাকা সবচেয়ে পাওয়ারফুল গানটা নিয়ে ভেতরে যায় আর মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দেয় সবকিছু। এখন শুধু তুফান আর পুরো রাজত্ব তার। স্ক্রিন শিফট হয় একটা স্নিগ্ধ সকালে। শান্ত অর্থাৎ shakib khan ঘুম থেকে ওঠে। একটু আগে আমরা যে ভয়ানক এক শাকিব খানকে দেখলাম, এই দৃশ্যে তার কোনো মিল নাই। তাহলে কি একটু আগে সে স্বপ্ন দেখছিল? এখানে একটা টুইস্ট রাখা হয়েছে। যাই হোক, শান্ত ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটা গান ধরে। গানটার নাম আমার এখন পকেট ফাঁকা। অর্থাৎ শান্ত একজন সহজ সরল বেকার ছেলে এবং তার একমাত্র সঙ্গী জুলি। জুলি একজন কস্টিউম ডিজাইনার। শান্তর খুব ইচ্ছা সে সিনেমায় অভিনয় করবে, নায়ক হবে। একদিন জুলি শান্তকে একটা শুটিং দেখাতে নিয়ে যায়। দুজন দূরে দাঁড়িয়ে শুটিং দেখতেছিল। দেখা যায় শুটিংয়ের মাঝে ওই এলাকার 2-3 জন লোক চলে আসে। নায়ক ওই লোকগুলার সাথেই অভিনয় শুরু করে। তখন একটা ভুল বোঝাবুঝি থেকে দুই পক্ষের মধ্যে মারামারি লেগে যায়। জুলি দৌড়ে আসে ঝামেলা মিটমাট করার জন্য। তখন ওই লোকগুলো জুলিকে ধরে টানাটানি শুরু করে। শান্ত এসে উড়াধুরা মায়ের শুরু করে। এখানে দারুণ একটা ফাইটিং সিন দেখা যায়। শান্তর এমন ফাইট করা দেখে সেখানে থাকা সিনেমার পরিচালক শান্তর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মনে হচ্ছিল শান্তকে তার পছন্দ হয়েছে। বাসায় ফিরে জুলি শান্তর ফাইটিংয়ের খুব তারিফ করছিল।
শান্তও বলে জুলির গায়ে হাত দেয়া দেখে সে আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারে নাই। জুলি বলে, কিন্তু সে একটা জিনিস বুঝতে পারে না, ওই গুন্ডাগুলো শান্তকে দেখে এত ভয় পাচ্ছিল কেন? তাদের কথার মধ্যে হঠাৎ বাইরে কেউ চিৎকার করে সাহায্য চাইতে থাকে। শান্ত বাইরে গিয়ে দেখে একজন গর্ভবতী মহিলার প্রসব বেদনা উঠছে। শান্ত দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। ডক্টর জানায় ইমার্জেন্সি ও নেগেটিভ রক্ত লাগবে, কিন্তু হাসপাতালে ও নেগেটিভ রক্ত নাই। সিনেমার এই অংশটা আপনার কাছে সেই 90 দশকের কাহিনী মনে হতে পারে, কিন্তু না, এখানে শান্ত একটা দারুণ কাজ করে। সে মহল্লায় ফিরে যায় এবং মসজিদে গিয়ে মাইকে ঘোষণা করে যে আমাদের মহল্লার শিপন চাচার ওয়াইফ হাসপাতালে, তার জন্য রক্তের প্রয়োজন, রক্তের গ্রুপ ও নেগেটিভ। আপনাদের মধ্যে যদি কারো রক্ত ও নেগেটিভ হয় সে দয়া করে মসজিদের সামনে আসেন। শান্ত যখন কথা শেষ করে বাইরে আসে তখন দেখা যায় মহল্লার প্রায় শখানেক লোক রক্ত দেওয়ার জন্য হাজির হয়েছে। শান্ত খুশি হয়ে তাদের মধ্যে একজনকে নিয়ে হাসপাতালে চলে যায়। এভাবেই মহল্লার সবাইকে নিয়ে হাসি খুশিভাবে চলতে থাকে শান্তর জীবন। একদিন সে সিনেমায়ও চান্স পেয়ে যায়। শান্ত তো মহা খুশি। শান্ত শুটিং শেষে বাসায় ফিরে জুলিসহ সবাইকে বলতো সেদিন সে কি কি অভিনয় করেছে। যেমন সে বলে সে আজ নায়ককে বেঁধে রেখে নায়িকাকে কাঁধে তুলে নেয়, তারপর তাকে নিয়ে জঙ্গলে চলে যায়। উপস্থিত সবাই জানতে চায় তারপর তারপর শান্ত হাসি দিয়ে বলে তারপর তো আর বলা যাবে না, বাকিটা দেখতে হবে সিনেমা হলে। শুটিং আরও কিছুদিন চলে। পরিচালক শান্তকে খুব উৎসাহ দেয়। শান্তর সিনেমার নায়িকা সূচনা শান্তর দিকে তাকিয়ে কি যেন একটা ভাবে। একদিন শান্ত জুলিকে সূচনার সাথে পরিচয় করিয়ে দেয়। তখনও সূচনা শান্তর দিকে অন্য নজরে তাকায়। যাই হোক, শুটিং শেষ হয়। সিনেমা হলে মুক্তি পায় শান্তর প্রথম সিনেমা। জুলি আর শান্তসহ মহল্লার লোকজনও যায় সিনেমা হলে সিনেমা দেখতে। সবাই তো খুব এক্সাইটেড, কিন্তু শান্ত আর জুলি অবাক হয়ে যায়, কারণ যে সময় শান্তর দৃশ্য আসার কথা দেখা যায় সিনেমার সেই অংশে শান্তর কোনো উপস্থিতি নাই, অথবা তাকে স্ক্রিনের বাইরে রাখা হয়েছে। শান্ত আর জুলি খুব হতাশ হয়ে যায়। লোকজনও তাকে নিয়ে হাসাহাসি করে। শান্তর সারা জীবনের ইচ্ছা সে অভিনয় করবে। অভিনয় করলেও কিন্তু তাকে বাদ দেয়া হলো, এটা সে কিছুতেই মানতে পারে না। বাসায় ফিরে সে জুলির সান্ত্বনাও নিতে চায় না। জুলিকে বাসা থেকে বের করে দিয়ে একা থাকতে চায়। প্রচণ্ড রাগ, দুঃখ, হতাশায় শান্ত সিদ্ধান্ত নেয় সে ট্রেনের সামনে জীবন দিবে। তাই সে সেভাবেই প্রস্তুতি নিচ্ছিল।
ঠিক এ সময় কিছু লোক এসে শান্তকে ধরাধরি করে গাড়িতে তোলার চেষ্টা করে। শান্ত চিৎকার করে বলে তাকে ছেড়ে দিতে, সে বাঁচতে চায় না। তারপরও তাকে ধরে নিয়ে যাওয়া হয় অজানা গন্তব্যে, যেখানে যেতে যেতে বেশ কিছু চেকপোস্ট পাড়ি দিতে হয়। আর অন্যদিকে দেখা যায় কেউ একজন জানতে চাইছে তুফানকে মারার কন্ট্রাক্ট কে নিয়েছিল। স্বীকার করলে এক মাথা, আর না করলে 10 মাথা। একজন স্বীকার করে নেয় সেই কন্ট্রাক্টটা নিয়েছিল। এরপর সামনে আসে তুফান। প্রথমে বন্দুক হাতে নিলেও সেটা রেখে বড় এক হাতুড়ি দিয়ে তাকে আঘাত করে। যে দৃশ্য দেখে তুফানকে মনে হয় তুফান আসলে মানুষ নয়, পশুও নয়, যেন রাক্ষস। এর মধ্যে নিয়ে আসা হয় শান্তকে। একসাথে সামনে আসে তুফান আর শান্ত। বোঝা যায় এরা আসলে দুজন দুই চরিত্র, কিন্তু চেহারায় হুবহু মিল। তুফান শান্তকে বলে, অনেকদিন ধরে শুনতেছিলাম আমার মতো নাকি কাউকে দেখা যায় এইখানে সেইখানে, কিন্তু আমি তো এইখানে, তাইলে ওইখানে কে? কোনো চর, শত্রু নাকি ভ্রম? Tension, confusion. তারপর সূচনাও আমাকে বলল আমার মতো নাকি একজনকে দেখা গেছে, অভিনেতা, কিন্তু আমার সিনেমায় আমার চরিত্রে যে অভিনয় করবে তাকে যদি দর্শক আগেই দেখে ফেলে তাহলে তো সিনেমা ফ্লপ। সূচনা বলে, এজন্যই তোমার আগের ছবিতে কোনো দৃশ্যেই তুমি ছিলে না, কারণ তুফানের জীবন নিয়ে তৈরি হচ্ছে এক সিনেমা, আর সেই ছবির হিরো তুমি। হিরো হওয়ার কথা শুনে শান্তর মনে আবার আশা জাগে। তুফান বলে, কিন্তু এই ঝাপসাটাকে দিয়ে হবে না, ওকে বিদায় করো। শুধু তুফানের মতো চেহারা থাকলেই তুফান হওয়া যায় না। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে। তুফান তার বাবাকে বলে, যদিও সে তার আসল বাপ না, সেটারও একটা ঘটনা আছে। যাই হোক, তুফান বলে দুবাই থেকে সার্জারি করে তুফানের চেহারার লোক নিয়ে আসতে। শান্ত কাঁদতে কাঁদতে বলে, আমি পারবো ভাই, আমাকে কেউ কোনো চান্স দেয় না, আমাকে সবাই শুধু বাদ দিয়ে দেয়, আমাকে একটা সুযোগ দেন, আমি অনেক ভালো অ্যাক্টিং করব ভাই, আমাকে 2 মাস সময় দেন, আমি আপনার মতো হয়ে দেখাবো। তুফান রাজি হয় আর শান্তকে সময় দিয়ে চলে যায়। তুফান যাকে বাবা ডাকে আব্দুল গনি, সে শান্তকে বলে 2 মাস এই ডেরায় থাকতে হবে, নো আউটিং। যেহেতু তুফানের জীবন নিয়ে সিনেমা হবে, তাই তুফানের জীবনের শুরু থেকে শান্তকে জানতে হবে। আর গনি মিয়া শান্তকে তুফানের গল্প বলা শুরু করে। তুফানের জন্মের সময়ই তার মা মারা যায়, তখন এক মহিলা বলে, রাক্ষস জন্ম দিছে, জন্মের সময়ই মারে খায়া ফেলছে। গনি মিয়া বলতে থাকে, এই গল্পটা এক প্রতিবাদী বাবার, গল্পটা এক মানুষ থেকে কিলার হয়ে ওঠা সন্তানের, গল্পটা এক অন্ধকার রাস্তার, যে রাস্তায় শুধু আগানো যায়, পিছানো যায় না। জমি দখলের অত্যাচার আর চড়া সুদের প্রতিবাদে শুরু হয় এক আন্দোলন। অত্যাচারী শাহনেওয়াজের বিরুদ্ধে তুফানের বাবা প্রতিবাদ গড়ে তোলে। শাহনেওয়াজ এলাকার সব খারাপ কাজ আর সন্ত্রাসের প্রতীক। সে একদিন চলে আসে তুফানের বাবার কাছে, জানতে চায় তার গলার জোর কি বেশি হইছে। তুফানের বাবাও বলে, গলা থাকলে তো জোর বেশি হইবই। নেওয়াজ তাকে ধরে নিয়ে যায় এবং তুফান সহ সবার সামনেই তার গলা আলাদা করে ফেলে। কেউ আগায় না। তুফান বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। নেওয়াজ যখন চলে যাচ্ছিল তখন তুফান হাতে দা তুলে নেয় এবং পিছন থেকে দৌড়ে গিয়ে নেওয়াজের মাথা আলাদা করে ফেলে। এক রাক্ষসকে দমন করতে জন্ম হয় আর এক রাক্ষসের। আর তখন থেকেই তুফান মানুষকে ঘেন্না করে। মানুষ এমনই এক বিচিত্র প্রাণী, কখন কোন পাত্রে সে খায়, কোন পাত্রে সে থুক দেয় তা সে নিজেও জানে না। শাহনেওয়াজরে তুফান যেদিন মারে সেদিন তুফানের বয়স মাত্র 15 বছর। পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছিল। তুফানকে বাঁচানোর তখন একটাই রাস্তা, শহরের সব কার্যকলাপ যার দখলে, নেতা থেকে পুলিশ সবই চালানোর কাণ্ডারি মিশা সওদাগর ওরফে বাশির। পুলিশের পথ আটকায়। পুলিশ বাশিরকে বলে, তুফানকে তারা হাতে নাতে ধরেছে, প্রায় 100 মানুষ সাক্ষী, এখন জেল হবে, 18 পূরণ হলেই ফাঁসি। বশির বলে, যে যাওয়ার সে তো চলেই গেছে, এই সম্ভাবনাময় ছেলেটারে জেলে দিয়া লাভ কি? একটা 15 বছরের পোলা শাহনেওয়াজের মতো মানুষরে দিনের আলোতে মারছে, তাইলে 25 বছর বয়স হলে কি করব ভাবছো একবার? এই পোলা কোনো সাধারণ পোলা না, এই পোলা একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলব। এরপর দৃশ্য আসে তুফানের বর্তমান সময়ে। তুফান বলে, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব। ধীরে ধীরে তুফান হয়ে ওঠে অপ্রতিরোধ্য। রাজনীতি, আন্ডারওয়ার্ল্ড সবখানে তুফানের প্রভাব গড়ে ওঠে। আর তাকে থামাতে নিয়োগ দেওয়া হয় সিআইডি অফিসার আকরামকে, যে চরিত্রটা রসিক ধরনের। এদিকে শান্ত নিজেকে তুফানের মতো করে তুলেছে। সে তুফানের সামনে বসে পা নাড়াচ্ছিল। তুফান বলে, হ্যাট, খালি স্যুট পরলেই তুফান হওয়া যায়, পুরাই ঝাপসা, তুই পারবি না, যাহ। শান্ত বলে, আমি পারবো ভাই, আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন। তুফান বলে, করিডোরে কিছু ব্যবসায়ী বসে আছে, যা ডিলটা ডান করে আয়। এবার শান্ত খুশি হয়ে তুফান স্টাইলে হাঁটা শুরু করে, চলে যায় করিডোরে এবং বলে, ব্যবসা করতে চাইলে 70%। শান্তর এক কথাই ডিল পাকা হয়। এদিকে সূচনা তুফানকে শুতে ডাকছিল। তুফান তাকে যেতে বলে। শান্ত আসে, তুফানকে জানায় 70%-এ ডিল ডান। তুফান খুশি হয় আর বলে, ঠিক আছে চল আরেকটা গেম খেলি, তুই আমার বেডরুমে যা, আজ রাতে তুই সূচনার সাথে থাকবি। সূচনা যদি তরে চিনতে না পারে তুই পাস। শান্ত যাওয়ার জন্য পা বাড়ায়। তুফান ডেকে বলে, কোনো ঘাপলা টাপলা করিস না কিন্তু, ওইটা কিন্তু আমার। শান্ত লজ্জা পেয়ে বলে, আমি অভিনেতা ভাই। শান্ত সোজা রুমে যায়। সূচনা তাকে ধরে বলে, তুফানকে আজ বড্ড হ্যান্ডসাম লাগছে আর সেও রোমান্টিক মুডে আছে। তুফান নিজেকে ছাড়াতে চায় আর বলে আজ তার মুড নাই, কিন্তু সূচনা নাসরবান্দা, সে শান্তকে ফেলে দিয়ে উপরে উঠে পড়ে। শান্ত একে একে তুফানের ভরসা জিতে নেয়। এবার তুফান দুবাই যাবে। যাওয়ার আগে সে শান্তকে বলে, এই পরীক্ষায় পাশ করলেই তোমার সিনেমার শুটিং শুরু। আমি একটু দুবাই যাচ্ছি, তুমি আমার হয়ে এইখানে সব মিটিংয়ে অ্যাটেন্ড করবা। শান্ত তুফানের পা ছুঁয়ে দোয়া নেয়। তুফান সূচনাকে বলে সে খুব তাড়াতাড়ি ফিরে আসবে। এরপর সেও রওনা দেয়। একটা সময় দুইটা গাড়ি দুই রাস্তায় যায়, কে যে তুফান আর কে যে শান্ত বোঝা যায় না। এদিকে সূচনাও কাউকে ফোন দিয়ে বলে, এই গাড়িতে কিন্তু সত্যিই তুফান আছে। তুফানের গাড়ি চলছিল, সামনেই দেখা যায় সিআইডি আকরাম অপেক্ষা করছে। সে দূর থেকে তুফানের গাড়িতে শুট করে, উল্টে যায় তুফানের গাড়ি। দরজা খুলে কোনো মতে বেরিয়ে আসে আহত তুফান আর বলতে থাকে, স্যার আমি তুফান না। আকরাম তার কোনো কথা শোনে না। একের পর এক শুট করে তুফানকে, মাটিতে লুটে পড়ে তুফান। শেষ হয়ে যায় তুফান অধ্যায়। আপনি হয়তো ভাববেন মুভি এখানেই শেষ, কিন্তু না, শেষে আসে বড় ধরনের একটা চমক। আকরাম একটা হসপিটালে একে একে সকল নার্স ডক্টরকে গুলি করে সামনে আগাতে থাকে। এরপর সে একটা কেবিনে যায়, সেখানে অসুস্থ একজন হাত বাড়িয়ে দেয় আকরামের দিকে। সে আর কেউ নয়, একটা বাঘ নিয়ে বসে আছে তুফান। এই অসাধারণ টুইস্টের মাধ্যমে আমাদের অপেক্ষায় রাখা হয় তুফান 2 এর জন্য। তো ভিউয়ার্স, কেমন লাগলো তুফানের গল্প? মূলত এখানে আমি পুরো ঘটনা শেয়ার করি নাই, এখানে শুধু একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি মাত্র। পুরো মুভিটা হলে গিয়ে দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। সব মিলিয়ে দেখার মতো একটা মুভি, 7-5 না ভেবে দেখতে পারেন।